কামারহাটি পৌরসভার উদ্যোগে যে স্বয়ংসিদ্ধা মেলার আয়োজন, তার শুভ সূচনা হচ্ছে আপনাদের সকলের সামনে। উদ্বোধক মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং সকলের হাতের স্পর্শে জ্বলে উঠছে প্রদীপের প্রতিটি শিখা। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। এবার
আজকে আপনাদের এই বরানগর পৌরসভায় কি কি প্রোডাক্ট আছে?
পৌরসভার মাননীয় পৌর প্রতিনিধি কেয়া দাস
শাড়ি আছে, জ্যাম আছে, জেলি আছে, হাতের কাজের সব ব্যাগ আছে, কেক আছে,
পাঞ্জাবি আছে,
সুডার তত্ত্বাবধানে
পাঞ্জাবি আছে,
পাঞ্জাবি আছে,
কামারহাটি
চকলেট
চকলেট আছে,
পৌরসভার উদ্যোগে
আছে,
বাটিকের শাড়ি আছে, বাটিকের চুড়িদার আছে,
স্বয়ং সিদ্ধা মেলার শুভ উদ্বোধন উদ্বোধন করছে।
কাঁথা কাজের আছে,
কাঁথা কাজের রয়েছে, পাঞ্জাবি আছে ফেব্রিকের।
উত্তর দমদম, দক্ষিণ দমদম, পানিহাটির মাননীয় পৌর প্রধান।
আমি বলবো অনেক মেলা হয়, হস্তশিল্প মেলা, সরস মেলা, অনেক মেলা হয়, ইকো পার্কে মেলা হয়। আমার মনে হয় যে এই প্ল্যাটফর্ম স্বয়ংসিদ্ধা মেলার এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের করে দেওয়া আপনাদের কাছে কিন্তু একটা বড় সুযোগ। এবং অনেক পরিবার আছে যাদেরকে পরিবারের হাল ধরতে হয় এবং রোজগার করতে হয়। আমি বলবো যে আপনারাও বিধানসভার সকলে যারা আছেন এগিয়ে আসুন, কারণ আপনারা আসলে এই ছদিন মেলায় যারা স্টল নিয়ে বসছে আপনারা এসে দেখুন যে কি পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে জিনিস নিলে তাদের কিন্তু একটা রোজগারের জায়গা হবে। এবং
ঝুমুর ঝুমুর জলের ধারায় আমাদের জীবন তরু।
এই যে বিভিন্ন পৌরসভার এখানে প্রায় কটা পৌরসভা, ষোলোটা পৌরসভা, ষোলোটা পৌরসভা সাঁইত্রিশটা স্টল আছে। তার মধ্যে ষোলোটা পৌরসভার বিভিন্ন জায়গায় সেলফ হেল্প গ্রুপ আছে, তারা তাদের হাতের জিনিসপত্র তৈরি করে এখানে নিয়ে এসছে। এটাকে আরো বেশি করে আমাদেরকে প্রচার করতে হবে।
এই মেলা যার সঙ্গে মূলত জড়িত স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা, যারা প্রত্যেকটা পৌরসভা থেকে এসেছে, প্রত্যেকটা পৌরসভা থেকে আলাদা আলাদা স্টল হয়েছে, এক বা একাধিক স্টল পেয়েছে। যে সমস্ত মহিলারা ঘরে বাইরে কাজ করছে, অঞ্চলে ওয়ার্ডে তারা গোষ্ঠী গঠন করছে, তার থেকে বিভিন্ন ছোট ছোট ক্ষুদ্র প্রকল্প ঋণ পাচ্ছে, নিজেরা গোষ্ঠী গঠন করে সেই ঋণ লোন এবং ব্যাংক থেকেও কিছু লোন পাচ্ছে, তার মাধ্যমে তারা তাদের ব্যবসা সাজিয়েছে অঞ্চল। এবং আজকে যে মেলা পাওয়া, এটা এদের কাছে একটা বিশাল প্রাপ্তি। এই মেলার মধ্যে তারা আজকে তাদের তৈরি করা জিনিসগুলো এখানে প্রকাশিত করতে পেরেছে। পেরে সারা পশ্চিমবঙ্গ তথা সমস্ত পৌরসভার কাছে, অন্যান্য পৌরসভা থেকেও যারা এসেছে তাদের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন যে এই স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত মহিলাদের এক ছাদের তলায় একটা জায়গায় মিলিত করা গেছে।
কামারহাটি পৌরসভার উদ্যোগে স্বয়ংসিদ্ধা মেলা, এই পৌরসভার পার্শ্ববর্তী।
এটা একটা বড় প্রয়াস।
নমস্কার। আজ কামারহাটি পৌরসভার উদ্যোগে তৃতীয় বছর স্বয়ংসিদ্ধা মেলা। আমি কামারহাটি পৌরসভার প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এত সুন্দর একটা মেলার আয়োজন, যেমন পৌর প্রতিনিধিরা থাকেন, মেঘনা নিজেও আছে, মেঘনা মিত্র, আধিকারিকরাও ঠিক তেমনি একসাথে হাতে হাত মিলিয়ে এই মেলাটা করেন এবং এটা তৃতীয় বছরে পড়ল। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাই। মেলার নাম স্বয়ং সিদ্ধা মেলা, অর্থাৎ মেয়েদের নিজেরাই যে তারা সব কিছু করতে সিদ্ধহস্ত, স্বয়ং সিদ্ধা কিন্তু সেটারই প্রমাণ করে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী শহরের স্বনির্ভর গোষ্ঠীদের এই নামের পরিচয় দিয়েছেন, স্বয়ং সিদ্ধা। গ্রামে যেমন তাদের পরিচিতি হচ্ছে আনন্দ ধারা, ঠিক তেমনি শহরে হচ্ছে তাদের পরিচিতি স্বয়ং সিদ্ধা। এবং আপনি সবকিছু করতে পারেন, মেয়েরা সবকিছু করতে পারে, মেয়েরা ছাড়া সৃষ্টি হয় না। এটা তো বারবার বলি, আবারও বলছি। সব অনেক শক্তি টক্তি আছে, দেহের শক্তি, কিন্তু ধারণের শক্তি নেই। কারণ সৃষ্টি করতে হলে এই ধারণ শক্তিটার দরকার হয়, সূর্যের আলো দেখাতে হলে এই ধারণ শক্তিটার দরকার হয়। সেই ধারণ শক্তি নিয়ে যারা রয়েছেন এই মাটিতে, তারা মহিলা এবং নতুন সৃষ্টির আনন্দে উল্লসিত হয়ে প্রসবের যন্ত্রণা, প্রসবের যে রক্তপাত সব ভুলে যান, অর্থাৎ সৃষ্টির আনন্দ। আর এই স্বয়ংসিদ্ধারাও সৃষ্টি করেন, নতুন নতুন জিনিস তৈরি করেন। এই যে আমরা উল্লসিত হচ্ছি, গলায় একটা উত্তরীয় এত সুন্দর করে তারা তৈরি করেছেন, সেলাই করেছেন। এটা আমাকে বললে আমি, আপনি আমাকে একটা মঞ্চ দিয়েছেন বলার জন্য, উদ্বোধন করার জন্য বলেছেন, আমি তো এটা করতে পারবো না, আপনারা পেরেছেন। তাই এটা কিন্তু আপনাদের একেবারে গৌরবের একটা ক্ষেত্র, আমাদের সকলেরই, অর্থাৎ আমাদের গোটা সমাজে একটা গৌরবের ক্ষেত্র যে আপনারা এইভাবে তৈরি করেন।